কার ঠোঁটের ছাপ নিয়ে এসছো? দেখি এই জায়গাটা কার অধিকার? এই জায়গাটা কার অধিকার? তুমি এখানে যে লিপস্টিক ডলে নিয়ে এসছো তার চুমু।
আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে।
আচ্ছা তুমি সারাদিন এখানে ওখানে ঘুরে বেড়াও, তোমার একটু মনে হয় যে ঘরে আমার বউটার হাতে হাতে কাজ করতি?
কি হলো?
এই যে এই ফুলগুলো কত নোংরা পড়েছে, আমার তো ডাস্টিং অ্যালার্জি আছে, একটু পরিষ্কার করা যায় না? তাহলে একটু পরিষ্কার করে,
তোমার যদি ডাস্টিং অ্যালার্জি থাকে, আমার কি থাকতে পারে না? আমারও আছে, আমিও পারবো না, আমার স্মেলিং অ্যালার্জি আছে।
তুমি একটু পরিষ্কার করো, আমি আসছি।
বাবা হবে না।
কিছু বললেই কিছু পারবো না, একটা কাজ সামান্য কাজ দিচ্ছি সেটাও তুমি পারবে না।
ভালো হয়েছে, যত ভালো লাগে না সকাল থেকে, এমনিতেই শরীরটা কেমন ম্যাচ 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 করছে আমার।
কেন তোমার শরীর ম্যাচ ম্যাচ করছে কিসের জন্য?
গরমটা কম পড়েছে, বিশাল গরম।
গরম তোমার একার কি লাগছে, আমাদেরও লাগছে।
পাখাটা চালাও না পরে।
সবসময় ফ্যান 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 গরম হয়ে গেছে, অত ফ্যান চালানো যাবে না।
আচ্ছা, তোমাকে যদি কেউ এসে বলে তোর বর একটা মেয়েকে নিয়ে সুখে শান্তিতে একটা ভাড়া ঘরে আছে, দিব্যি সংসার করছে, তুমি বিশ্বাস করবে?
আচ্ছা কথার মাঝখানে কথা নেই, হুট করে কথাটা কেন আসলো?
আমি এমনিই বললাম, কথা কথা অত্যাচারের জন্য তো যেতে পারে মানুষ।
তুমি কার সাথে সংসার পেতে এসছো?
হ্যাঁ, না না, আমি এমনি বললাম, আমি কথার কথা এমনি বললাম।
তাহলে হঠাৎ এই কথাটা বললে? সেটাই ভালো, সত্যি সত্যি করতে যেও না, কপালে খুব কষ্ট আছে।
দেখ না এখানে কি জল খাচ্ছে, এখানে একে গরমে, তারপরে বিয়ে করছে,
তোমার কোথায় চুলকাচ্ছে?
এখানে চুল খাচ্ছে, গালা
কেন চুলকাচ্ছে কিসের জন্য?
চুলকাতেই পারে। উফ বাবারে, দাও তো কিছু বাদ দাও, এত না এখানে এ হচ্ছে এত, দাও ভালো হলো দেখি তো, দাও তো।
কিছু পারে না তো মুছে মুছবে। ভালো না তো খারাপ। কেন চুলকানি আমার হওয়ার কথা।
হ্যাঁ বাবারে, তো চুলকাচ্ছে না।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এইগুলো কি উঠছে?
কি
পিং পিং, দেখি দেখি
কি পিঙ্ক, কি পিঙ্ক পিঙ্ক?
দেখি, এ তো লিপস্টিকের ঠোঁটের ছাপ।
তোমার কি হবে যারা ছোট ছাপ
হ্যাঁ, কার ঠোঁটের ছাপ নিয়ে এসছো? দেখি তুমি, দেখি। সর্বনাশ, এখানে একটা, আর কোথায় কোথায় আছে?
কি করছো তুমি?
ওর জন্য তুমি আমাকে ছুতো না মেরে পেট থেকে কথাটা বের করছিলে যে আমি যদি ভাড়া করে টিস্যু পেপারটা পরে মুছবি।
না, কিছু পাটা দাও চলো।
তোর মনে
আরে এটা এখনই মুছতে হবে, আমার চোখ যাচ্ছে খুব কালাগুলো।
কেন চুলকাচ্ছে কেন? মধুর মিলন তো করে এসছো, তখন চুলকায়নি? তখন তো চুলকাচ্ছিল, আর এখন বাড়ি না আসতে আসতে চুলকাচ্ছে।
হ্যাঁ ফালতু উফ বাবারে, খাও। এই তোমার সাথে বেশি
আচ্ছা দাঁড়া দাঁড়া, বেশি কথা কি? এই জায়গাটা কার অধিকার? এই জায়গাটা কার অধিকার? তুমি এখানে যে লিপস্টিক ডলে নিয়ে এসছো তার চুমু। দেখি দাঁড়াও, সরো, বুক ছাড়ো, বুক আমি আজকে ছিঁড়ে দেবো তোমার বুক।
গেটটা বেড়ে যাচ্ছে কিন্তু, বলে দিচ্ছি আমি।
ওরে
তো এইখানটা তো লাগিয়ে নিয়ে আসতে পারতে, এখানটা না করে এখানটা তো লাগিয়ে নিয়ে আসতে পারতে, আরো দেখতে ভালো লাগতো।
তোমার মুখ না অন্য কিছু।
মুখ না অন্য কিছু, তোমার এখানে চুমু এখানে চুমু থাকবে, তোমাকে আমি একবারে পুজো করবো নাকি? পুজো করবো আমি? এই তুমি শোনো, এখন তোমার সন্দেহ হচ্ছে তুমি সত্যি সত্যি ভাড়া করে রেখে এসছো, বিয়ে করেছো? তুমি বিয়ে করেছো সত্যি কথা বলো।
এই না রে বাবা না।
তাহলে কার ঠোঁটে, কার ঠোঁটের
আচ্ছা তুমি তোমার কথা আটকে যাচ্ছে,
আগে আমার মাথা মারায় তোর কার ঠোঁটের ছবি এখানে তুই নিয়ে এসেছিস বল?
আমি বলছি তুমি জলটা খাওয়া আগে ভালো করে।
জল না, জল খাবো না, না জল খাওয়া যাবে না, পাক কিচ্ছু চাবে না, আগে আমার প্রশ্ন উত্তর দে।
না ঠান্ডা জল খাও, আরে পাকাটা চালাতে হবে। প্রশ্নের উত্তর আমি দিতাম কিন্তু আমার এখন মুড নেই, গরম হচ্ছে। জলটা খেতে দাও, তারপরে বলছি।
আমি সারাদিন বাড়ির কাজ করতে করতে আমার দিন পার হয়ে যাচ্ছে, আর উনি গেছে ফুর্তি করতে, আবার এসে বলছে আমি যদি বিয়ে করি তোমার আপু কে যদি বলে তোমার তুমি সন্দেহ করবে না তো?
প্রথম কথা শোনো, তুমি তো এখানে দিব্যি বসে বসে এখানে পরিষ্কার করছিলে,
আগে আমার একটা প্রশ্ন উত্তর দাও, ফালতু কথা আমার সাথে বলবে না। আমি তোমার কাছে একটা প্রশ্ন চাইছি যে তুমি এই কাজটা করছিলে, তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে।
বলো। আমি কি বলছি শোনো আগে, আমি তোমাকে কি বলেছিলাম যে যদি বউ দজ্জাল হয় তাহলে
আমার প্রশ্নটা শোনো, দ্বিতীয় বিয়ে করে।
ভাড়া বাড়িতে যদি কেউ চলে যায় তাহলে কি হয়?
আচ্ছা আমি কি দরজাল? আমি কি তোমার যত্ন কম করি না, খাওয়া পড়া দিই না, না কি করি তোমাকে? না দুবেলা ব্যাটের বাড়ি মারি, খাওয়া পড়া রান্না বান্না করার কথা বলছি।
তুমি আমাকে খাওয়া পড়া দাও তো সেটা তুমি রান্না করে খাওয়াচ্ছ, তো ওটা খাওয়া পড়া হবে?
হ্যাঁ সেটাই বলছি। আমি যদি রান্না না করতাম তুমি কি খেতে পারতে?
কেন খেতে পারতাম না? কাজের লোক রেখে দেবো।
তুমি নিজে রান্না করতে পারো? বড় বড় ডায়লগ তোমার। হ্যাঁ কাজের লোক রাখে তো আরো সুবিধা তোমার।
মাছ গেলে শোনো শোনো,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমাকে বলতে দাও, সে তো এখানে চুমু খেয়েছে, সে আর কোথায় কোথায় খাবে রান্নার ঠিক। কি ব্যাপার, এখানে হাত দিতে দিচ্ছে না কিসের জন্য?
তোমার ঠোঁটের লিপস্টিকের কালারটা এই ঠোঁটের লিপস্টিকের কালারটা মিলে দেখেছো?
আমার কোনো ঠোঁটের লিপস্টিকের কালার নেই তোমার মতো না।
যাওয়ার সময় লিপস্টিকটা কে পড়েছিল? আমি যখন বাইরে যাচ্ছিলাম তো কে এরকম করলো?
কে বাইরে যাচ্ছে?
আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম ডেকে নিয়ে ঘুমের ঘরে কে এখানে করলো? আর লিপস্টিকের কালারটা কার? এটা
আমি ঘুমের ঘরে তোমার সাথে কি করেছি?
ঘুমের ঘরে তুমি তো ঘুম থেকে উঠে ডাকলে। এখানে শোনো,
দেখো দোষ আমার দিকে চাপাবে না।
দোষ নয়, আমি জানি তুমি ভুলো মন, ঠিক আছে? আমি এটা ক্যামেরা অন করে রেখেছিলাম।
আশ্চর্য ব্যাপার, কি রে, নিজে অন্যায় করে আমার ঘরে চাপাচ্ছে, অসম্ভব ব্যাপার, এরকম আমি করতেই পারি না।
তো এটা
আমি ঘুমের ঘরে এরকম করতেই পারি না।
ঘুমের ঘরে তুমি দিব্যি এখানে ঘুমের ঘরে আমাকে ডাকলে, ইচ্ছা করে ঝামেলা করবে বলে তুমি এরকম করছো, তাই তো?
হ্যাঁ এইসব মানুষের সাথে থাকাই যায় না সবসময়।
দুটো কার মিলে দেখে নাও না কার। তোমার ভালো করে মাথাটা ঘরে বুদ্ধি নেই তোমার, বুদ্ধি শুদ্ধি কম। হ্যাঁ,
এপ্রিল ফুল বানায়া কেসা লাগা হে?
এপ্রিল ফুল বানায়া, এপ্রিল ফুল বানায়া। আমি জানি তুমি এপ্রিল ফুল বানাচ্ছিলে আমাকে।